লুমিনাস সাইন ওয়েভ আইপিএস, এই আইপিএসটিতে ওভারলোড আসতেছে, এটা মেরামত করতেছি বগুড়া সদর লুৎফর মেনশন সালাম ইলেকট্রনিক্সে। বগুড়া শহরের মধ্যে এ ধরনের আইপিএস মেরামত করে নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই আইপিএসটি আমরা কিভাবে মেরামত করেছি এই বিষয়টা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এটাতে ওভারলোড আসছিল, ওভারলোড আসার কারণে এই মসফেটগুলো নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে এই আইপিএসটি আউটপুট দিচ্ছিল না। তো এটার আমরা মসফেট চেঞ্জ করে সমাধান করে ফেলেছি। আমাদের ঠিকানা বগুড়া। বগুড়া শহরের মধ্যে এ ধরনের আইপিএস যদি মেরামত করে নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা বগুড়া শহর সাত মাথার পাশে লুৎফর মেনশন মার্কেট পাঁচ নং দোকান সালাম ইলেকট্রনিক্স। এখানে এই ধরনের আইপিএসের যাবতীয় সমস্যা সমাধান করা হয়। কোনো কারণে মাদারবোর্ড যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রেও চেঞ্জ করা যাবে। তবে এই আইপিএস আমরা মেরামত সম্পূর্ণ করেছি মসফেট চেঞ্জ করে। এই সমস্যা কিন্তু প্রোগ্রাম আইসি থেকেও হতে পারে, তবে এটার সমস্যা ছিল মসফেটের। তো এটা আমরা কমপ্লিট হওয়ার পর চার্জিং হচ্ছে কিনা, অ্যাম্পিয়ার কত অ্যাম্পিয়ারে চার্জ করতেছে, এই সকল বিষয়গুলো আমরা মাল্টিমিটারের সাহায্যে, অ্যাম্পিয়ার মিটারের সাহায্যে চেক চেক করতেছি। তো এটা চার্জিং অ্যাম্পিয়ার দেখাচ্ছে এইট অ্যাম্পিয়ার, কারণ এটা ছোট্ট একটা আইপিএস ছয়শো পঞ্চাশ ভিএ লুমিনাস কোম্পানির। আর চার্জিং হচ্ছে কিনা ভোল্টেজে শো করতেছে, চার্জ স্টেপ আপ হচ্ছে। এটা আমাদের ঠিকানা। তো এখানে আমরা আইপিএস তৈরিও করে থাকি, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ অল ভিউয়ার পুরো ভিডিওটি।